আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো সবাই। আমি আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো গাইস আজকে আমরা ভালো কোনো একটা গেম প্লে করার চেষ্টা করবো, যেটা আসলে আমাদের উইনিংটা মোটামুটি না হাই লেভেলে থাকবে, এরকম একটা গেমস খুঁজে শোনেন বা এরকম গেমস আসলে খুঁজে পাওয়াটা সত্যিকার অর্থে ডিফিকাল্ট বললেই চলে। আমি খুঁজতেছি ভাই বার্নিং হান্ট, বার্নিং হট, ঠিক আছে? এখন চলেন বার্নিং হট খেলবো আর ক্রাশ খেলবো, দুইটা গেমসের থেকে কিছু টাকা উইনিং করবো। ব্যালেন্স দেখতে পারতেছো পঁয়ত্রিশ হাজার আছে। তো দেখা যাক আজকে উইনিং কত টাকা করা পসিবল হবে, আর সেক্ষেত্রে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ওকে? আর বার্নিং হটে ভাই মানে উইনিংটা সর্বোচ্চ থাকে, এটা আমার কাছে ভালো লাগে ভাই, দেয়া দেয় মানে বেশি সময় লাগে না। অন্যান্য সাইডে বা অন্যান্য গেম প্লেগুলো করলে সময় যায় বেশি, লস খাওয়া যায় বেশি, বাট এই সাইডে ভাই সত্যিকার অর্থে অনেকটা লস কম হয় এবং উইনিংটা ভালো লেভেলই হয়। তো দেখা যাক বার্নিং হট আজকে কি হট করায়। আর আমি তোমাদের যেটা বলতেছি সেটা হচ্ছে ভাই, তোমরা যদি বর্তমান সময় লো ব্যালেন্স থেকে ভালো একটা ব্যালেন্স করতে চাও, তাহলে ভাই তোমাদেরকে ভাই সর্বোচ্চ চেষ্টা রাখতে হবে আর কনফিডেন্স নিয়ে খেলতে হবে। যদি কনফিডেন্স না রাখো তাহলে ভাই হবে না। আর এখানে ভাই খেলার সময় ভয় পাওয়া যাবে না, ঠান্ডা মাথায় রিল্যাক্সে খেলবেন, তাহলে কিছু একটা করা সম্ভব হবে। আমার কিন্তু ভাই হচ্ছে না, এটা হচ্ছে মেন দুঃখ। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এখানে ভাই দিতেছে না, ও মানে একদম মারা মারা অবস্থা। ইন্ডিয়ান পোকার ঢুকতে হবে, কিছু করার নাই, ইন্ডিয়ান পোকার তো একটা আশা ভরসা নিয়ে থাকা যায়। তো ছয়শো করে বেশি হয়ে যায়, ঠিক আছে? আর তিনশো করে ধরে দেখা যাক কি করা যায়। তো প্রথমত উইনিং কিন্তু ফাইভ এক্স একটা দিয়ে দিছে আজকে। ভাই উইনিংটা ঝাঁকানাকা অবস্থায় যদি নিতে না পারি তাহলে তো ভাই খেলাধুলা করার কোনো লাভ নাই। আর দেখা যাক, আমি ভাই এখানে খেলি একটা কারণ নিয়ে, সেটা হচ্ছে ভাই ওই তোমার পঞ্চাশ পঁচাত্তরে যদি একটা উইনিং করা যায় তাহলে খেলাধুলা একটু স্টেবল থাকে, মার্কেটটা ধরে রাখা পসিবল হয়। আর যদি এগুলো না হয় তাহলে ভাই মার্কেট ধরে রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, এটা হচ্ছে আরেকটা বিষয়। দেখতে পারতেছো ভাই কোথাও মানে উইনিং একটু সময় লাগবে, যেহেতু ভাই এটা করলে আর উইনিংটা ধাপ ধাপ হয়ে যাবে এমনটা না, সেক্ষেত্রে দেখে খেলতে হবে। তোমরা যদি বর্তমান সময় চাও একটা ভালো উইনিং করবা, অল্প ব্যালেন্স থেকে হোক, সেক্ষেত্রে ভাই তোমরা আসতে পারো আমার মতো মেলবেট সাইটটাতে খেলতে পারো, বেস্ট একটা সাইট এবং উইনিংটাও সর্বোচ্চ থাকে। কয়েকদিন আগে এই সাইটের একটা প্রোমো প্রোমো কোড লঞ্চ হয়েছে বিবি সিক্স কে। তোমরা চাইলে এই বিবি সিক্স কে প্রোমো কোডটা ব্যবহার করে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করো তাহলে ফার্স্ট ডিপোজিটে ইনস্ট্যান্ট একশো পার্সেন্ট বোনাস পাবা। আসলে আমরা অনেক অথরাইজ প্রোমো ব্যবহার করি না, সেক্ষেত্রে ডিপোজিট এবং উইথড্র নিয়ে নানান প্রকার সমস্যার মধ্যে পড়তে হয়। এর জন্য বলতেছি ভাই তোমরা যদি এটা আসলে ভালো একটা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই এই অথরাইজ বিবি সিক্সকে ইউজ করতে পারো নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে। আমি নিজেও করতেছি। ওকে গাইস, যেটা চিন্তা ভাবনা ছিল পঞ্চাশ এক্স একটা পেয়ে গেলাম। তো দেখতে পারছো ভাই, আমি ভাবছিলাম না যে পঞ্চাশে যাবো, বাট পঁচাত্তরে নেওয়ার চিন্তা ছিল। ওকে পেয়েছি, এটাই অনেক ভাই। সাঁইত্রিশ হাজার টাকা ব্যাক করছে, যা লস খাইছে এই টাকাগুলো উঠছে এটাই আর কি। তো দেখছো ভাই পাওয়ার অফ ইন্ডিয়ান পোকার। এর জন্য বলি তোমরা চাইলে এই বিবি সিক্সকে ইউজ করতে পারো, আর এই প্রোমো কোডটা ব্যবহার করে তোমরা ওয়ান এক্স বেট মেগা পরে তো খেলতে পারবা, তিনটা সাইডে সেম প্রোমো কোড। আর যাদের ইচ্ছা তারা করো, আর যাদের ইচ্ছা নাই তারা করারও প্রয়োজন নেই ভাই। আমি জাস্ট নিজের ভালোটাই দেখতে চাই, তোমাদের জন্য বললাম। এখন যদি মনে হয় তাহলে ইউজ করতে পারো। এখন ভাই ক্রাশে ঢুকবো, কেননা গেমস চেঞ্জ করে খেলাটা প্রয়োজন। এক গেমসে দিবে আবার একটু পর নিয়ে নিব। ওকে শালার তিন হাজার লাগলো না রে ভাই, ভাবছিলাম কিছু একটা করবো। হবে ভাই, অবশ্যই প্রফিট আসবে, প্রফিট আসবে না এমনটা না। অবশ্যই খেলতে পারলে এখানে ইজিলি প্রফিট বের করা একদম ইজি এবং সফট একটা জিনিস, হার্ডভাবে নিলে হার্ড হয়ে যায়। তো দেখা যাক, মানে এখানে ঠান্ডা মাথায় না খেলতে পারলে ভাই অনেক লস খেতে হয়। রিস্ক ভাই, প্রচুর পরিমাণে রিস্ক নিতে হবে এখানে যদি খেলে টিকে থাকতে চাও। ওকে তিন হাজার ধরলাম। অনেকেই আমরা আছি যারা আসলে ছোটোখাটো ব্যালেন্স নিয়ে খেলতে এসে মনে করি অনেক টাকা করে ফেলবো, কিন্তু এটা আমাদের ভাই সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে ডেলি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রফিট। আমি এটা কিন্তু গত ভিডিওগুলোতে তোমাদের হয়তো বলছি, এর বেশি করার কোনো প্রয়োজন নাই। একটা জিনিস অনেকে জানতে চাচ্ছ যে ভাই বর্তমান সময় কোন সাইটটা সব থেকে বেস্ট। এটা ভাই তুমি যেই সাইডে খেললে শান্তি পাবে সেই সাইডটাই তোমার জন্য বেস্ট হবে, কোনো সাইড কোনো সাইডের থেকে কম না, ঠিক আছে? এটা হচ্ছে মেন বিষয়। তুমি যেই সাইডে খেললে বেশি মজা পাবে সেই সাইডে তুমি খেলতে পারো, সেটাই তোমার জন্য বেস্ট হবে। তো ভাই আমার কিন্তু লস প্রচুর পরিমাণে যেতেছে। আসলে ক্র্যাশ না খেললে উইনিং জিনিসটার সাথে কখনোই পরিচিত হতে পারবে না। ক্র্যাশ খেলার চেষ্টা করো, উইনিং সর্বোচ্চ থাকবে এবং কখনো লস পাবা না, বুঝছো? তো দেখতে পারতেছো গাইস, ছয় হাজার টাকা দিয়া একেবারে তিপ্পান্ন হাজার টাকা কমপ্লিট করে ফেললাম। এরকম রিস্ক নিতে হবে তোমাদের, ভয় পেলে চলবে না ভাই, ভয় পেলেই ভয় থাকবে। একটুখানি ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করো, একটুখানি রিস্ক নিতে হবে, তবে তুমি ভালো একটা অবস্থায় ইজিলি চলে যেতে পারবা। আর যদি তুমি এরকম হালকা পাতলা রিস্ক নিতে ভয় পাও তাহলে ভাই তোমার লসটা ওরকম পর্যায়ে থাকবে। আবার তিন হাজার টাকার একটা শর্ট দিলাম, এখন দেখা যাক ভাই তিন হাজার টাকার প্লেসটা কি হবে। ভাই ভয় পেতেছি, কেননা ভয় পাইলে হবে না, সাহস রেখে আগাতে হবে। এটা উঠতেছে ভাই, যাইতে থাকুক, দেখি আমার বেশি না। ওকে গাইস উঠাই দিলাম সাতান্ন হাজার টাকা। মাথাটা ঠান্ডা রাখতে হচ্ছে, মাথা ঠান্ডা না রাখলে লস খেয়ে যেতে হবে, বুঝছো? রেগুলার আমি বেশি টার্গেট দিই না, দুই গুণ তিন গুণ অত করার দরকার কি? অত যদি করতে গিয়ে লসই খেতে হয়, অত করার তো কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে যেটা স্টেবল, যেটা প্রয়োজন সেটুকু করা প্রয়োজন। আমি জাস্ট তোমাদের দেখাবো আমি অনেক টাকা কামাইতেছি, এক্ষেত্রে দেখা যাবে আমার আজকে কামাবো, কিন্তু পরের দিন আমি ওরকম একটা রিস্ক নিতে যাবো, সব টাকা আমার লস চলে যাবো। এর জন্য ভাই আমি সবসময় ওরকম রিস্ক নিই না, যেটা তোমরা অনেকে হয়তো ভালো মতোই জানো।
যতটুকু পসিবল ততটুকুই নিয়ে থাকি, বেশি করতে গেলে এমনিতেই মারা খাইতে গেলে ঝামেলা হয়, এত মারা খাওয়াটা সম্ভব না। এর জন্য ভাই আজকে দেখা যাক, ধীরে ধীরে আগাতে হবে। ধীরে ধীরে যদি আগাতে পারি তাহলে ভালো কিছু করা পসিবল। আমার ভাই টাকার প্রয়োজন হলে আমি বড় একটা ব্লেডস, আমি বড় একটা দান ধরবো, ওই দান দিয়ে আমার কাভার হয়ে যাবে। কিন্তু ওরকম একটা ব্যাকগ্রাউন্ডে তো টাকা থাকা প্রয়োজন, এতটা ধরবো, এতটা ধরার জন্য তো ব্যাকগ্রাউন্ডে যদি টাকা না থাকে তাহলে তো ভাই হবে না। এর জন্য অবশ্য ব্যাকগ্রাউন্ডে টাকা থাকলে ধরবা, তোমার যেমন আছে তেমন নিয়ে খেলার চেষ্টা করবা। আর খেলার সময় অবশ্য কনফিডেন্স নিয়ে খেলবা, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। ভয় পেলেই ভাই ভয়, সাহস নিয়ে খেলবা। একটা দুইটার মধ্যে আর পাঁচটার ভিতরে একটা দুইটা তো পাইবা, দুইটা দিয়ে তোমার মনে করো কাভার হয়ে যাবে, বা পাঁচটার ভিতরে একটা পেলেও তোমার হয়ে যাবে এনাফ। এখন ভাই মাথাটা ঠান্ডা রাখতেছি, কয়েকটা প্লেস ছাড় দিব না, ছাড় না দিলে আবার মনে করো আমাদেরকে মার দিয়ে দিব। তো চুয়ান্ন হাজার আছে, বেশি করতে পারি না, আরো করতে হবে ভাই। সত্তর হাজারের মতো যাইয়া চলে যাবো, এর বেশি করবো না। তো সেক্ষেত্রে একটুখানি ধরতে হবে বড় সড়ো ব্যালেন্স, এন্ড টু গুণে রাখবার পারলেও এনাফ হয়ে যাবে। যাইতেছে ভাই দুই রুপি অলমোস্ট, বাট দুই রুপি একটা লোভ দেখাচ্ছে, তারপরও একটা রিস্ক নেওয়া যাক তিন হাজার টাকা দিয়া। ভাই এটা কি হবে তোমাদের কি মনে হচ্ছে? দেখি ভাই আমার কি হয়। আরে শালার ধরার লগে লগে ফাইটা গেল। এখানে আসলে ভয় লাগতেছে না, একটু একটু তো লাগবেই ভয়, ভয় না লাগলে কি খেলা হয়? যেরকম একটা পরিকল্পনা, পরিকল্পনাটা লস করে দিল। তিন হাজার টাকা ধরলাম, সেটাই লস খেয়ে গেলাম শালার। এটা ধরলাম না, এটা তারপরে গেছে দুইয়ে। ভাই ভয় পেলে চলবে না আমাদেরকে, মোটামুটি একটা রিস্ক নিতে হচ্ছে আমাকে, এছাড়া কোনো রাস্তা পাচ্ছিলাম না। তো ধরলাম দশ হাজার টাকা। তো চলো দেখা যাক দশ হাজার টাকাতে কত টাকা উইনিং করা পসিবল। এটা দিয়ে ভাই আমার মাত্র থ্রি এক্স পর্যন্ত যা, কোনো রকমই থ্রি এক্স। ওকে গাইস, বাহাত্তর হাজার টাকা কমপ্লিট করে ফেললাম। আজকে এই পর্যন্ত থাকুক, এর বেশি করার আমার আসলে প্রয়োজন মনে করতেছি না। নেক্সট ভিডিওতে আরো ভালো কিছু আসবে, এন্ড তোমরা লস রিকভার করবা কিভাবে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।